So hello everyone, welcome to my channel The Bong Chele.
अभी मजा आएगा ना भिड़ो।
এই vlogটা তোমরা অনেকেই দেখেছো কিন্তু সাবস্ক্রাইব করোনি, কিন্তু তাও আমি আজ নির্লজ্জের মতো চলে এসেছি আবার একটা নতুন mini vlog নিয়ে। তো দেখো, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করো, যাদের সাবস্ক্রাইব অনেকেই সাবস্ক্রাইব করেছো। এটা ভালো লাগলে like, share and subscribe my channel. ছোটোখাটো চ্যানেল, তো তোমরা সাপোর্ট করো যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে। এই vlogটাতেও তোমরা দীঘার vlogটার মতনই ভালোবাসা দিও, লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে করো। আর আমায় তোমরা কমেন্টে জানাও যে তোমরা এরকম mini vlog চাইছো না একটু লং vlog চাইছো, তো তাহলে আমার ভিডিওগুলো করতে সুবিধা হবে আর বুঝতে পারবো তোমাদের এরকম ভিডিও ভালো লাগছে।
Oh my God, Chapri! Can I get your number, please?
তো আজকের মতো vlogটা এখানেই শেষ করছি, আর নেক্সট vlogের জন্য কমেন্ট কর।